দিনহাটা কলেজের ছাত্র অলোক নিতাই দাসের খুনের মামলায় অভিযুক্তদের বেকসুর খালাস দিল দিনহাটা মহকুমা আদালত। দু হাজার আঠারো সালে চারই অক্টোবর দিনহাটা কলেজের ছাত্র অলোক নিতাই দাসকে মারধরের ঘটনায় দিনহাটা থানায় চব্বিশ জনের নামে এফআইআর হয়। এই ঘটনায় তিনশো সাত ধারায় মামলা রুজু করে তদন্ত শুরু হয়, কিন্তু দুদিন পরেই অলোক নিতাই দাসের মৃত্যুর পর তিনশো দুই এবং একশো কুড়ির বি ধারা মামলা রুজু করে তদন্ত শুরু করে পুচি- পুলিশ এবং দীর্ঘদিন ধরে বিচার চলছিলেন এবং পুলিশ উনিশ জনের নামে চার্জশিট দেন এবং পাঁচজনকে চার্জশিট থেকে তাদের নাম বাদ যায়। আজ সেই উনিশ জন অভিযুক্তকে কোনো তথ্য প্রমাণ না থাকায় বেকসুর খালাস দিল দিনহাটা মহকুমা আদালত। এ বিষয়ে কি বলছেন আইনজীবী এবং অভিযুক্তরা, শুনুন।
যেমন প্রশ্ন করবো তা বলছিলাম দুই হাজার আঠারো সালে অলোক নিতাই দাসের খুনের যে মামলাটা আজকে ফাইনাল হিয়ারিং ছিল, কি হলো আজকে?
হ্যাঁ,
গত চার দশ আঠারো তারিখে দিনহাটা থানায় একটা এফআইআর হয়। গৌরাঙ্গ দাস সে এফআইআর করে যে অলোক নিতাই দাসকে মারধর করা হয়েছে। পরবর্তীতে এই মামলাটা শুরুতে হয় তিনশো সাত থেকে এবং অন্যান্য আরও ধারা নিয়ে। সে অসুস্থ থাকার পরে দুদিন পরে মারা যায়। তারপরে এই মামলায় ধারা তিনশো দুই যোগ হয় এবং একশো কুড়ির বি ক্রিমিনাল কনস্পিরেসি যোগ হয় এই মামলায়। দীর্ঘদিন ধরে এই মামলার বিচার চলে। বিচার চলাকালীন পুলিশ টোটাল উনিশ জনের নামে চার্জশিট দেয় এবং পাঁচজনকে এই মামলা থেকে বাদ দেয়। এই উনিশ জনের মামলার আজকে ফাইনাল হিয়ারিং ছিল। সে ফাইনাল হিয়ারিংয়ে আজকে মাননীয় অতিরিক্ত দায়রা জজ আদালত দিনহাটা আদালত থেকে এই কোর্ট থেকে দিনহাটা কোর্ট থেকে আজকে এই উনিশ জন বেকসুর খালাস পায়। এই মামলায় আজকে উনিশ জন যারা ওই সময়ে ছিল বিভিন্ন আসামিরা, তারা উনিশ জন আজকে এই মামলা থেকে বেকসুর খালাস হয়।
তাহলে কি এটা মিথ্যা মামলা ছিল?
আদালতের প্রমাণ না পাওয়াতে এরা বেকসুর খালাস, প্রমাণ না হওয়াতে।
আপনার আইন, আপনার নাম এবং?
আমার নাম মাসুদ হাসান, দিনহাটা কোর্টের অ্যাডভোকেট।
খুনের ঘটনায় দীর্ঘদিন কেস ছিল, আজকে কি রায় হলো শেষ পর্যন্ত?
আজকে আমাদের এই সেই কেসে আমাদের আজকে নির্দোষ প্রমাণিত হলাম আমরা সকলে, এবং জজ সাহেব আমাদেরকে এই কেসের থেকে মুক্তি দিলেন। এবং এটা আমরা যেদিনকে প্রথম এই কেসটা হয়েছিল দুই হাজার আঠেরো সনে, এবং এখানে যারা উপস্থিত আছে, আমি বিশেষ করে আমিও বাইরে ছিলাম, অনেকেই সেদিন সেই স্পটেই ছিল না। তারপরেও তৎকালীন আমাদেরকে ফাঁসানোর জন্য অজয় রায় থেকে শুরু করে নিশীথ প্রামাণিক থেকে শুরু করে এরা তখন যে একটা খেলা খেলছিল আমাদের, তারা তৃণমূলই করতো কিন্তু আমাদের বিরুদ্ধে একটা খেলা খেলছিল। সেই খেলা খেলতে গিয়ে আজকে অলোক নিতাই দাস ছেলেটা মারা গিয়েছে। আমরা প্রথম দিনও বলেছি যে এটা নিন্দনীয় ঘটনা, কিন্তু তারা সেই নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য, নিজেদের রাজনীতির আধিপত্য বজায় রাখার জন্য, যাতে মাঠ ফাঁকা করে নিজেরা রাজনীতিতে একাকী আধিপত্য স্থাপন করতে পারে, সেটার জন্য তারা মিথ্যে আমাদের কিছু নাম ঢুকিয়ে দিয়ে এই কেসটার সমস্ত কিছু শেষ করে দিয়েছে। আমি সেদিনও বলেছিলাম যে আমরা নির্দোষ প্রমাণিত হব কোর্টে। আজকে হয়তো অনেকে অনেক কথা বলছে, মানে তৎকালীন অনেকে অনেক কথা বলেছিল, নিজেদের লোকরাও অনেক কথা বলেছিল, পারিপার্শ্বিক লোকরাও আমাদেরকে দোষী ভাবতে শুরু করেছিল। আমরা তখন দিশাহীন হয়ে পড়েছিলাম যে একটা কেস হয়েছে, একটা ছেলে মারা গিয়েছে। আমি প্রথম দিনের আপনাদের কাছে সংবাদ মাধ্যমে আমার বাইট ছিল, প্রথম দিনের বাইটও যা যে আমরা নির্দোষ, আমি নির্দোষ, আজকেও এক সেটা আদালতের মধ্যে দিয়ে প্রমাণ হলো। এর থেকে বড় কিছু হয় না। এবং তৎকালীন আর একটা খবর হয়েছিল যে উদয়ন গুহ মহাশয় কেস জোর করে তুলে নেওয়ার চেষ্টা করছে, এটা করছে, সেটা করছে। টোটালটাই ওই সেই তৎকালীন অজয় রায়, নিশীথ প্রামাণিকের একটা চক্রান্ত ছিল উদয়ন গুহকেও যাতে এই কেসে ফাঁসানো যায়। আজকে আমরা প্রমাণ বা কোর্টের মাধ্যমে প্রমাণ হলো যে তারা নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য আমাদেরকে ফাঁসিয়েছিল।
মানে উনিশ জনে কি নির্দোষ?
হ্যাঁ, একদম উনিশ জনকে আমাদেরকে নির্দোষ আদালত ঘোষণা করলো। আমরা আদালতের প্রতি কৃতজ্ঞ, আদালত বিচার পেয়েছে এবং আদালতের কাছে আমরা বিচার পেয়েছি, এর জন্য আদালতের কাছে আমরা এখন লাস্ট যেটা চার্জশিটে ছিল উনিশ জন, উনিশ জনকেই আজকে জজ সাহেব মুক্তি দিয়েছে।
কতজনের বিরুদ্ধে অভিযোগ কতজনের বিরুদ্ধে অভিযোগ ছিল?
এটা দু হাজার আঠারো সালের ঘটনা। তো অলোক নিতাই দাসের মামলায় যে সমস্ত যাদের নাম জড়িত করেছিল, পুরো কেসটাই ছিল মিথ্যা। আজকে সেই কোর্টের রায় ঘোষণা হলো। জজ সাহেব এই কেসে যে উনিশ জন নাম রয়েছে সবাইকে জজ সাহেব নির্দোষ ঘোষণা করলেন এবং সকলে আমরা আজকে জজ সাহেবের মাধ্যমে জানতে পারলাম যে আমরা সকলেই নির্দোষ, আমরা বেকসুর খালাস পেলাম। এই জন্য আমরা আদালতের কাছে চিরকৃতজ্ঞ। এবং সেই সময় কলেজের এই রাজনৈতিক ঘটনাকে কেন্দ্র করে অজয় রায় এবং নিশীথ প্রামাণিক আমাদেরকে রাজনৈতিক শিকার করে তাদের নিজেদের স্বার্থ জড়িত করার জন্য আমাদেরকে এইভাবে মিথ্যাভাবে আমাদেরকে সকলকে আর কি এই কেসে ঢুকিয়েছিলেন বা ফাঁসানোর চেষ্টা করেছিলেন। আজকে সত্যের জয় হলো, সেটাই কোর্টে প্রমাণিত হলো।
আপনার নাম?
আমার নাম মিরাজ আলম।
আপনার স্বপ্নের বাড়িটাকে করে তুলুন একদম নতুন রূপে, কারণ এখন সবকিছু পাচ্ছেন এক ছাদের নিচে। Lipa enterprises, gypsum fall ceiling, W P C panel, P V C wall panel, aluminium দরজা ও জানালা, সব ধরনের দরজা, গ্রানাইট, মার্বেল ও tiles, modular kitchen, batching, আধুনিক ইংলিশ প্যান সহ বাথরুম সেট। আপনি ভাবুন, আমরা করব আপনার ঘরের প্রতিটি কোণ স্টাইল ও সৌন্দর্যের ছোঁয়ায়। ইন্টেরিয়ার ডিজাইন থেকে সম্পূর্ণ সেট, সবকিছু এক জায়গায়। আর সবচেয়ে দারুণ বিষয়, আমাদের সঙ্গে কাজ করলে বা পণ্য কিনলে পাচ্ছেন আকর্ষণীয় গিফট অফার। ঠিকানা গীতালদহ রোড, ওকরাবাড়ি, দিনহাটা। যোগাযোগ eight six one seven zero four three zero four six.